নমস্কার, welcome to my channel Sharmishree. আজকে আমি নিয়ে এসেছি কচু বাটা, মানকচু বাটা। মানকচু সম্পূর্ণ ভিডিওটা দেখার আগে যেসব বন্ধুরা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো দেখাই। মানকচুটা কেনার আগেই ভালো করে দেখে কিনতে হয়। এই যে আমি কচুটা কিনেছি, একদম পরিষ্কার দেখে কিনতে হয় যাতে কোনো দাগ না থাকে। সেটাকে আমি প্রথমে বাইরের অংশটা একটু বাকলটা মোটা করে ফেলে নিয়েছি, আর তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করে কেটে নিলে থেতো করতে সুবিধে হয়। পাতলা পাতলা হলে এটা ভালো থেতো করা যায়। এভাবে আমি পুরো কচুটা এরম ছোট ছোট কুচি করে নিয়েছি। এবার এটা শিলে প্রথমে থেতো করে নেব, রসটা ফেলে তারপর বেটে নেব। কচুটা খুবই ভালো ছিল, আমি হাতের সাহায্যেই করেছি, গ্লাভস না পরে, তো কিছুই হয়নি, হাত একটুও চুলকোয়নি, ফলে বুঝতেই পেরেছিলাম যে এটা কোনো খারাপ হবে না। পুরো কচুটা থেতো করে নিয়েছি। এবার এটাকে যে রসটা আছে সেটা চিপে চিপে হাতের সাহায্যে ফেলে দেব। এই যে হাতের সাহায্যে আমি একটা বাসনের মধ্যে রসটা চিপে চিপে ফেলছি। এই যে হাত কিন্তু একটুও চুলকোয়নি, ফলে বুঝতে পেরেছি কচুটা খুব ভালো। যদি হাত চুলকোয় তাহলে সে কচুটা খাওয়া যেত না, একটু অসুবিধে হয়, কারণ গলা ধরতে পারে। তো এটা হাতে একটু চুলকোয়নি, ফলে গলা ধরার প্রশ্নই আসে না। এখানে আমি নারকোল আর কাঁচা লঙ্কা, নারকোল কোড়া আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার কচুটা আমি আর একটু বেটে নেব। একটু নুন দিয়ে দিচ্ছি কচুর মধ্যে, বাটার সময় দিয়ে দিচ্ছি।
লঙ্কার নুন দিয়ে বেটে নিয়ে লাস্টে আমি নারকোল কোড়াটাও মিশিয়ে দিলাম, দিয়ে আর একবার বেটে নেব। এই যে এটা বাটা হয়ে গেছে। এই যে হাত দিয়ে ধরছি পুরো, কিন্তু কিছু হচ্ছে না। এটা গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে। চাইলে একটু সর্ষের তেল দিয়েও নিতে পারে কেউ যদি ভালো খায় সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল অনেকেই আজকাল নানা রকমভাবে খায়। তো আমরা তো শুধুই খাবো এরকম ভাত দিয়ে, গরম ভাত দিয়ে। তো কেমন লাগলো আমার ভিডিও? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকন অবশ্যই দেবে যাতে নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও। Sharmishree র তরফ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ জানাই।